গত বছর বিবাহ বিচ্ছেদ হয়েছে জিতু নবনীতার। একসময় জনপ্রিয় এই তারকা জুটির বিচ্ছেদ মন ভেঙেছিল অনেকেরই। বিচ্ছেদের পর নবনীতাকে নিয়ে কোনো মন্তব্য করেননি জিতু। এবার জিতুকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন নবনীতা। কিছুদিন আগে জিতু মজার ছলে তার দ্বিতীয়বার বিয়ের খবর স্টোরিতে দেন। তিনি লিখেছিলেন, আপনারা আমাকে অনেকদিন ধরেই এটা নিয়ে প্রশ্ন করছেন, তাই ভাবলাম জবাবটা দিয়েই দিই। প্রথমত, আমি আমার সম্পর্ক লোকাচ্ছি না। দ্বিতীয়ত, আমার সম্পর্ক কারোর মাথা ব্যথার কারণ হতে পারে না। তৃতীয়ত, আমাকে আমার সঙ্গীর নিরাপত্তার কথা মাথায় রেখে কিছু জিনিস গোপন করতে হচ্ছে। তিনি আরও লিখেছিলেন, আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি 25শে মার্চ। অপ্রত্যাশিতভাবে আমার পরিবার এতে খুশি, আমিও তাই। এই পোস্ট দেখে অবাক হয়েছেন অনেকেই। অনেকেরই মনে প্রশ্ন এসেছিল পাত্রীকে। তবে পোস্টে জিতু করেছিলেন একদমই মজার ছলে। জিতু লিখেছেন, আমি এই পোস্টটা একজনের থেকে চুরি করেছি, কারণ আমি বসে বসে বোর হচ্ছিলাম, একঘেয়ে লাগছিল। এই বিষয়ে নবনীতা বলেছেন, আমাদের আগের বছর নভেম্বরের 17 তারিখ ডিভোর্স হয়েছে। আমাকে তো অনেক আগেই ব্লক করে রেখেছে সামাজিক মাধ্যমে। ওর জীবনে কেউ আছেন কিনা সেটা জানি না। তিনি আরও বলেছেন, আমার অনেক জিনিস জিতুর কাছে রয়েছে, আমার বিয়ের গয়নাও ওর কাছেই আছে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।